জাস্ট একটা মাস কাজ করে বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে যাওয়া পসিবল। ডিসেম্বর মাসটাতে যদি আপনি এই একত্রিশটা দিন কাজে লাগান, তাহলে আপনি বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে যেতে পারবেন। এখন দুইজনের জন্য অ্যাডভাইস দিব, যারা ব্যাচেলার্সে বিদেশে যেতে চায় এবং যারা মাস্টার্সে বিদেশে যেতে চায়। যারা ব্যাচেলার্সে বিদেশে যেতে চায়, আপনাদের হাতে পনেরো থেকে একত্রিশ দিন টাইম আছে। যদি পনেরো তারিখের মধ্যে অ্যাপ্লাই করেন ইউএসএতে বা টপ ইউনিভার্সিটিগুলোতে ইন নর্থ আমেরিকা, তাহলে আর্লি ডিসিশন টুতে অ্যাপ্লাই করতে পারবেন। তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন শুরু করেন কমন অ্যাপ্লিকেশনের মাধ্যমে। যদি গভর্নমেন্ট লেভেলের স্কলারশিপ চান, তাহলে Turkish government scholarship, Hungarian Stipendium যে স্কলারশিপটা আছে ইউরোপে, বেশ কিছু ইউরোপিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ ওপেন হয়ে গেছে। Bachelors লেভেলে যদি এইচএসসি পরীক্ষার পরই বিদেশে যেতে চান, এখনই অ্যাপ্লাই করেন। যারা মাস্টার্স লেভেল স্টুডেন্ট বা পিএইচডি লেভেল স্টুডেন্ট, আপনাদের হাতে টাইমটা একটু কম। পনেরো দিনের মাথায় মেজর স্কলারশিপওয়ালা যেসব অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো শেষ হয়ে যাবে। তাই খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু এখনই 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 অ্যাপ্লাই করতে হবে পনেরো দিনের মাথায়। নিজের সবার আগে যে জায়গাটা করবেন সেটা হচ্ছে ফি ওয়েভার জোগাড় করেন। আন্ডার গ্র্যাজুয়েটের বেলায় যারা ব্যাচেলার্স অ্যাপ্লাই করতেছে তাদের জন্য সহজ হচ্ছে কমন অ্যাপ্লিকেশনে ফি ওয়েভার সহজে পাওয়া যায়। কিন্তু মাস্টার্সের বেলায় বা পিএইচডির বেলায় সবচেয়ে ডিফিকাল্ট যে কাজ সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি ফি ওয়েভার ম্যানেজ করা। আমি কয়েকটা কথা বলতে চাই। নাম্বার ওয়ান, ফি ওয়েভারের একটা বড় কনসেপ্ট হলো যে আপনি কয়েকভাবে ফি ওয়েভার পাইতে পারেন। সবার প্রথমে দেখবেন যে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিছু মার্কেটিং সেমিনার করে। অনেকগুলো ইউনিভার্সিটি যে সময় তাদের মার্কেটিং সেমিনারটা করে সেটার ঠিক শেষে ষোলো ডিজিটের একটা ফি ওয়েভার কোড দিয়ে দেয়। এই যে ষোলো ডিজিটের ফি ওয়েভার কোড, এই কোডটা যদি আপনি আপনার নিজের পোর্টালে বসান তাহলে কিন্তু আপনি একদম ফ্রিতে অ্যাপ্লাই করতে পারতেছেন বিদেশে। Number one. Number two, আপনি যদি একটা প্রফেসরকে ইমেল করে থাকেন এবং সে যদি আপনাকে পজিটিভ রিপ্লাই দেয় বা আপনার সাথে পজিটিভ ভাইব ক্লিক হয়, তাহলে আপনি যদি ওনাকে একটা ইমেল করেন যে আমাকে একটা ফি ওয়েভার দাও, তাহলে সে কিন্তু আপনাকে একটা ফি ওয়েভার দিবে। এটা হচ্ছে নাম্বার টু। এবং নাম্বার থ্রি, ইউনিভার্সিটির যে সেন্ট্রাল ইমেলগুলো আছে, ফাইন্যান্সিয়াল এইড অফিস বা যে কোনো রেগুলার অফিস, সেইখানে একটা ইমেল পাঠায় দেন এবং তাহলে খুব ইজি হবে। সেকেন্ড অ্যাডভাইস, অ্যান্ড যেইটা মাস্টার্স বা যে কোনো জায়গার একটা ভালো অ্যাডভাইস হইতে পারে, সবার প্রথমে নিজের রেকমেন্ডেশন লেটারগুলো রেডি করেন। যদি আপনি যে কয়টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলে, সেই ইউনিভার্সিটিগুলোতে যদি আপনার এরকম হয়ে থাকে যে আপনার তিনটা করে রেকমেন্ডেশন লেটার লাগতেছে, প্রত্যেকটা প্রফেসরের কিন্তু আলাদা আলাদা করে এই রেকমেন্ডেশন লেটারগুলো জমা দিতে হবে। তাই আমি বলি প্রফেসরদেরকে আগেই ফোন দেন, ফোন দিয়ে বলেন যে এগারো কিংবা বারো তারিখের দিকে, বারো ডিসেম্বরের দিকে আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো জমা দিব। আপনার রেডি থাকতে হবে, কারণ আপনার ইমেলে চটচট চটচট করে অনেকগুলো ইমেল চলে যাবে যেখানে আপনার রেকমেন্ডেশন লেটার জমা দিতে হবে। আপনি এটা কীভাবে সহজ করবেন? আপনি আপনার প্রফেসরকে ফোন দিয়ে বলবেন যে এক সিটিংয়ে আপনি সবগুলো দিয়ে দিতে পারবেন প্রফেসর, খালি লিঙ্কে ক্লিক করে রেকমেন্ডেশন লেটারটা জমা দিয়ে দিতে পারি।
ফাইনালি ক্লোজ করবো একটা বিষয় নিয়ে। একত্রিশে ডিসেম্বর is the deadline, কিন্তু অতদিন পর্যন্ত যদি ওয়েট করেন কোনো একটা ঝামেলা হয়ে যেতে পারে। আমার খুব কাছের বন্ধুরা যে সময় অ্যাপ্লাই করছে, রেকমেন্ডেশন লেটার লাস্ট মোমেন্টে জমা দিতে পারে নাই, অ্যাপ্লিকেশন এত সুন্দর হওয়ার পরও চান্স পায়নি। আমি আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করতে চাই, একটা মাস যদি সলিড কষ্ট করেন লাইফ চেঞ্জ হয়ে যাবে। এই জিনিসটা অনেক মানুষ করছে, অ্যাপ্লাই করছে, পরে প্রফেসরদেরকে রিচ আউট করছে, কোনো সমস্যা হয় নাই ওই ইউনিভার্সিটির, নো ইস্যুস, do it. যারা আন্ডার গ্রাজুয়েট লেভেলে আসো তোমাদের ক্ষেত্রে লাস্ট কথা বলি, এসএটি দাও নাই সমস্যা নেই, আইএলস দাও নাই সমস্যা নেই, এক্সামের অ্যাপ্লিকেশনের পরেও তুমি এটা দিতে পারবা। আমি বলবো যারা এখনও আইএলস দেন নাই, নো ইস্যু, অ্যাপ্লাই, জানুয়ারিতে দেন, জানুয়ারির শেষে দেন, নো প্রবলেম। যদি ইলেকট্রনিক বা ডিজিটাল আইএলস দেন, দুই থেকে পাঁচ দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, নো ইস্যুজ এট অল। যদি আরও সমস্যা হয় ডুওলিঙ্গো দেন, যে কোনো একটা এক্সাম্পল দেন, যে কোনো একটা exam then, but don't stop, you have to apply. Apply না করলে এক বছর কেন, দুই বছর টাইম লাগবে। এখন অ্যাপ্লাই করলে দুই হাজার পঁচিশ সালে শিওর যেতে পারবেন, এখন যদি অ্যাপ্লাই না করেন দুই হাজার পঁচিশেও যেতে পারবেন না। তাই don't stop, apply right away, you have to apply, apply করতেই হবে। বাংলাদেশ থেকে আমরা অনেক মানুষ এখন ইউএসএতে, কয়েকদিন আগে দেখলাম সতেরো হাজার মানুষ, পুরো পৃথিবীতে এত মানুষ যেতেছে। অ্যাপ্লাই, যদি কোনো হেল্প লাগে ক্রসরোডস ইনিশিয়েটিভের টিমে জয়েন করেন। We have a big surprise coming up for you in a few days, just wait for it, but apply right away guys, apply করে ফেলো, don't stop, apply right away.